এইভাবে রাজনীতি হয় না, রাজনীতি।
সন্দেশখালি নিয়ে কি বলবেন? কারণ সন্দেশখালি নিয়ে যখন হয়েছিল তখন আমরা অনেক বলেছিলাম ষড়যন্ত্র, এটা বিজেপি শুভেন্দু অধিকারীর ষড়যন্ত্র। অনেকে এই বলার জন্য আবার বেশি চটিচাটা অমুক তমুক গালাগালি করেছিল। আপনিও সন্দেশখালীর ষড়যন্ত্র বলেছিলেন, আমিও বলেছিলাম। কি বলবেন, এখন তো ফাঁস হয়ে গেছে।
দেখেন, সন্দেশখালী যে ঘটনা ঘটেছে, শাহজাহানকে নিয়ে যে ঘটনা ঘটেছে, ওইটা আইনের জায়গায় গেছে, আইনের আওতায় সেটা বোঝাপড়াপড়ি হবে, ঠিক আছে তো। কিন্তু সন্দেশখালীতে কিছু ফেক মিডিয়া, অর্থাৎ পাচাটা মিডিয়া, গদি মিডিয়া, এরা কিছু মানুষকে সাজিয়ে রাজনীতি নেতাদের কিছু ইন্ধনে তাদের ঘরে অর্থ দিয়ে সাজিয়ে যেভাবে বাংলাকে কালিমা কালিমামুক্ত করলো, যুক্ত করলো, এটা খুব অন্যায় জিনিস। সবচেয়ে বড় জিনিস, বিজেপির কোন একটা নেতা মানে এ কত হিংস্র, কত নিজ, না হলে এই কথা বলতে পারে না। সন্দেশখালিতে মানে আদিবাসী মহিলারা ধর্ষণ হয়েছে বলেছে, আপনি শুনবেন, আদিবাসী মহিলাদের রেপ করা হয়েছে। এরপরে এটা কি বলতে চাইছে, কারা রেপ করেছে, কারা ধর্ষণ করেছে, তারা ইনডাইরেক্টলি মুসলমানদের ঘরে বলতে চাইছে। কিন্তু সবচেয়ে আনন্দ বিষয়, ওই জায়গায় শাহজাহান, শাহজাহানের কথা সবচেয়ে যদি গুণগান কেউ করে, সেটা কিন্তু হিন্দু মহিলারা করছে, মুসলমান মহিলারা করছে, কিন্তু হিন্দু মহিলারা তারা বেশি গুণগান করছে। কেন করছে, কিসের জন্য, কিসের জন্য করছে সেটা তারাই জানে। কিন্তু আপনি রাজনীতি করতে গিয়ে বাংলায় যে হিন্দু মুসলমানদের মধ্যে বিষ ছড়াতে পারছেন না, বাংলায় হিন্দু মুসলমানদের যে ঐক্যটা, বাংলার কোনো হিন্দু চাইছে না যে বাংলায় মানে আগুন জ্বলুক সাম্প্রদায়িক, বাংলায় কোনো মুসলমান চাইছে না বাংলায় সাম্প্রদায়িক আগুন জ্বলুক, এটা কেউ চাইছে না। এই কারণে বহুদিন থেকে এই এই রাজ্যে বিজেপি এখানে কলকে নেবার চেষ্টা করছে।
এখানে একটা প্রশ্ন,
এক মিনিট, কলকে নিতে পারছে না, যার জন্য অর্থের সাহায্য দিয়ে মহিলা মা বোনদের সাদা কাগজে সই করে নিয়ে, শুধু সই করে নিয়ে, আর আমি তো দেখলাম রেপ কেস মানে ধর্ষণ করেছে, ধর্ষণ করেছে, আবার তো ধর্ষণ কেস ধর্ষণ কেস করেছে মানে আমরা কিছুই জানি না, আমাদের সাদা কাগজে সই করে নিয়েছে। মানে এইভাবে দেশ চলতে পারে, এইভাবে বাংলা চলতে পারে? এ থেকে বোঝা গেল যারা অসৎ চরিত্র রাজনীতি নেতা নেত্রী হয়, এরা কত নিজ হতে পারে, এই পর্যন্ত আমি বলতে পারি।
এখানে একটা বিষয়, সেটা হচ্ছে খুব ভাবনার বিষয়।
যে সমস্ত মহিলারা এখন কেস রিটার্ন নিচ্ছেন এবং উল্টে বিজেপি নেত্রীদের বিরুদ্ধে, নেতাদের বিরুদ্ধে কেস করছেন, অলরেডি প্রায় পাঁচজন না সাতজন মহিলা করেছেন। বিষয়টা হচ্ছে তারাও কিন্তু কোথাও না কোথাও নিজের আত্মমর্যাদায় ঘা লাগছে, কারণ তাকে নিজেকে ধর্ষিতা হিসাবে জাহির করা, তারপরে সেখানে দু হাজার টাকা করে নিয়েছে, অনেকে মোবাইলও নিয়েছে। এই যে আত্মসম্মান বোধের জায়গা থেকে মহিলারা কিন্তু এই এখন আবার কেসটা নিয়ে প্রতিবাদ করছে যে আমাদেরকে নিয়ে এরা ছেলে খেলা করেছে।
আমি দেখেছি, আমি দেখেছি,
এবার এখানে এখানে একটা বিষয় খেয়াল করবেন, এখানে কিন্তু কোনো মুসলিম মহিলা এই ধরনের রেপ রেপের ভিকটিম হিসাবে কিন্তু ই করেনি, দেখায়নি।
দেখাইনি তো, দেখা আমি বললাম না, মানে ওখানে যে জিনিসটা হয়েছে ওখানে পয়সা দিয়ে অর্থ দিয়ে হয়েছে, দু হাজার চার হাজার টাকা দিয়ে মোবাইল দিয়ে গরিব মানুষ, অসহায় মানুষ, হয়তো তারা একটা কৃষি রেপে পড়ে গেছিলো। এবার এরা তো বলছে, বলছে আমরা আমরা আমাদের ঘরে রেপ পড়েছে বলে আমরা সেই কেস করতে যাইনি, আমাদের ডাকা হয়েছে, ডেকে নিয়ে সাদা কাগজে সই করানো হয়েছে, সাদা কাগজ সই করানো হয়েছে। এটা তো একদিকে সেই সময় তাদের অপমান করা হয়েছে, ছোট করা হয়েছে, এই একটা ছোট করা হচ্ছে। যারা এই ধরনের কাজ করেছে তাদের মা বোনগুলোকে নিয়ে এইরকম যদি করতো, তাদের তো মা বোন আছে, একটা অসহায় গরিব মানুষ মা বোনকে নিয়ে অর্থের লোভ দেখিয়ে রেপ কেসে ইয়ে করে অভিনয় করিয়েছে, তো সেই রেপ কেসের অভিনয় তার মা বোনকে নিয়ে করাতে পারতো তো, কথা বলছেন না? তবে মানে আমি আপনাকে যেটা জোর গলায় বলতে পারি, এইভাবে রাজনীতি হয় না, এইভাবে রাজনীতি হয় না। রাজনীতি হয় উন্নয়নকে সামনে রেখে, উন্নয়নকে সামনে। আপনি উন্নয়ন করবেন না, শুধু বড় বড় আওয়াজ দেবেন, বড় বড় ঠোকর মানে হুমকি দেবেন, এতে কোনো হয় না। মানুষ, বাংলার মানুষ ও কে কত আওয়াজ দিচ্ছে না দিচ্ছে দেখছে, কিন্তু মানুষ উন্নয়নকে দেখে কোন জায়গায় গড়াবে বুঝতে পারবেন আপনি।